দিনটা ছিল পনেরোই আগস্ট আর আজকে ছিল আমার ভাসুরের ছেলের অন্নপ্রাশনের রিসেপশন। তো সকালে উঠে স্নান করে শাড়িটা পরে নিয়েছিলাম। কালকে তাড়াহুড়োতে আঁচল ছেড়ে শাড়ি পরাতে মামামকে কোলে নিতে খুব অসুবিধা হয়েছে, তাই আজকে ভেবেইছিলাম যে শাড়িটা এমনভাবে পরবো যাতে মামামকে খুব ইজিলি কোলে নিতে পারি। আর পরার পরে কোমর বন্ধনে দিয়ে শাড়িটাকে একদম সুন্দর করে সেট করে নিয়েছিলাম যাতে কোথা থেকে এটা সরে না যায়।
আরে
আর এবার ছিল মেকআপ করার পালা। আমি আসলে মেকআপ করা ইউটিউব থেকেই আজকাল একটু একটু করে শিখছি। তো ওখানে আমি দেখেছি প্রথমে ভালো করে টোনার লাগিয়ে, সিরাম লাগিয়ে, সানস্ক্রিন আর ময়শ্চারাইজার লাগিয়ে স্কিনটাকে খুব ভালো করে হাইড্রেট করে নেয়। তো আমিও সেটা করে নিলাম। এরপরে লাগালাম প্রাইমার আর নাইকার একটা আইশ্যাডো প্যালেট আমি ইউজ করেছিলাম। আসলে এই আই মেকআপটা না আমি ইউটিউব দেখেই শিখেছি। ও হ্যাঁ, আমি আগে থেকেই ফাউন্ডেশন আর কনসিলারটা লাগিয়ে নিয়েছিলাম প্রাইমার অ্যাপ্লাই করার পরে। এরপরে ভাবলাম একটু কাজল লাগাবো, কিন্তু কাজল লাগাতে গিয়ে না একদম ঘেটে ঘুটে একসা করে ফেলেছিলাম। আসলে ইউটিউবের ভিডিওটাতে না এইভাবেই কাজল লাগাচ্ছিলো, দেখে খুব ইজি লাগলো, কিন্তু আমার দ্বারা হলো না। আমি এরকমভাবে লাইনার দিয়ে একটা উইং মতো বানিয়ে নিলাম আর তারপরে চোখের নিচে কাজল লাগিয়ে নিয়েছিলাম। এরপরে ব্রাউ বনটাতে একটু হাইলাইটার ইউজ করে নিয়েছিলাম। প্রথমে না মাইগ্লামের এই লিপস্টিকটা ইউজ করলাম, কিন্তু এত বাজে দেখতে লাগছিলো, তারপরে লিপস্টিক তুলে নিয়ে আবার অন্য আর একটা মাইগ্লামের এই লিপস্টিক শেড ইউজ করেছিলাম। মনে হলো এই লিপস্টিক শেডটাই ভালো লাগছে এই শাড়িটার সাথে। এটার কি করবো কিছুই বুঝতে পারিনি। লাস্টে মাঝখান থেকে এরকম সিঁথি করে নিয়ে সিঁদুরটা পরে নিয়ে একটা ইয়ারবাডস দিয়ে একটু স্মাচ করে নিলাম আর পরে নিলাম একটা ছোট্ট সিঁদুরের টিপ। এরপরে ছিল গয়নাগাটিগুলো পরার পালা। তোমাদেরকে না একটা কথা বলি, এই যে গয়নাগুলো পরছি এগুলো কিন্তু সব মাম্মামের গয়না। প্রথমে যে চোকারটা পরলাম ওটা মাম্মামের অন্নপ্রাশনে ওর দাদাই আর দিদুন দিয়েছিল, আর নেকলেসটা দিয়েছিল মাম্মামের বাবা। এই যে মান্তাসাটা পরলাম এটা আমার বিয়ের গয়না, আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল।
ছিল।
দেখো ফুল লুকটা কমপ্লিট হয়ে গেছে, কমেন্টে জানিও লুকটা কেমন লাগছে। আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আজকেও আমি, মাম্মাম আর মাম্মামের বাবার টুইনিং, আমাদের তিনজনকে ব্লু কালারের সমস্ত কিছু পরে কেমন লাগছে জানিও।
করেছিলাম।
আজ তবে আসি, সকলকে টাটা।